গর্ভাবস্থা নয় মাস পড়তেই প্রায় সব গর্ভবতী মায়ের একটাই কিন্তু টেনশন থাকে যে আমার ডেলিভারি ঠিকঠাকভাবে হবে তো, বা ডেলিভারি হওয়ার আগে যে আমার ডেলিভারির সময় এসে গেছে, তো আমরা এটা কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবো, তো এটা নিয়ে কিন্তু সবাই চিন্তায় পড়ে যান। দেখুন, নর্মালি বেবি ডেলিভারির সময় কিন্তু হলো সাঁইত্রিশ সপ্তাহ পর থেকে যে কোনো সময়। তো সাঁইত্রিশ সপ্তাহের আগে হলে সেটা কিন্তু মোটেও ভালো নয়। তো সাঁইত্রিশ সপ্তাহ পর কিন্তু আপনার যে কোনো সময় বেবি ডেলিভারি হতে পারে। হ্যালো, আমি Olivia, Alivia's women's and pregnancy care channel আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিওর টপিক হলো যে গর্ভাবস্থায় প্রসব বেদনা শুরু হওয়ার আগে কি কি লক্ষণ দেখা যায়, বা এই লক্ষণগুলো দেখলে আমরা কিভাবে বুঝবো যে আমার প্রসব বেদনা শুরু হতে চলেছে। তো এই সব কিছু নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও ভিডিওটা যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। এছাড়াও আমাদের Instagram I D Alivia's women's and pregnancy care, সেটাকেও কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। গর্ভাবস্থায় সাঁইত্রিশ সপ্তাহ পর থেকে কিন্তু আপনার বেবি যে কোনো সময় ডেলিভারি হতে পারে। তো এই সময় থেকে কিন্তু আপনাকে বেশ কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার বেবি ডেলিভারি সময় এসে গেছে। তো আপনি যেহেতু গর্ভবতী হয়েছেন তাহলে সেহেতু গর্ভাবস্থার প্রথম থেকেই আপনার কিন্তু বেবি ডেলিভারি নিয়ে অনেকটাই চিন্তা হওয়াটা স্বাভাবিক। তো এটা চিন্তা করার কোনো কারণ নেই, কারণ ডেলিভারি হওয়ার আগে আপনার বডি কিন্তু আপনাকে নিজে থেকেই অনেক কিছু জানান দিয়ে দেয়। তো সেই সব লক্ষণগুলো কি আসুন এবার একটু জেনে নিই। নাম্বার ওয়ান হচ্ছে শিশু নিচের দিকে নামতে থাকা। সাধারণত প্রসব যন্ত্রণা শুরু হওয়ার দু সপ্তাহ আগে বাচ্চা কিন্তু আপনার মানে পুরো নিচের দিকে পেলভিসের মধ্যে একটু নিচে আসতে শুরু করে দেয়। তো আপনার বেবি পেটের নিচের দিকে নেমে এসেছে সেটা আপনি কিভাবে বুঝবেন? তো দেখুন, যখন বেবি আর কি মাথা উপর দিকে থাকে তখন কিন্তু ফুসফুসের ওপর চাপ পড়ে, তো যার ফলে শ্বাসকষ্ট নিতে কিন্তু তখন অসুবিধা হয়। এরপর বাচ্চা যখন হেড ডাউন পজিশনে চলে আসে তখন ফুসফুস কি হয় আবার আগের মতো তার জায়গা ফিরে পায়। তাহলে এর ফলে কিন্তু আপনার নিঃশ্বাস নেওয়ার আর সেরকম আগের মতো আর কষ্ট হয় না। তো এই লক্ষণটা দেখেও আপনি বুঝতে পারবেন যে বাচ্চার মাথা নিচের দিকে চলে এসেছে। এছাড়াও বাচ্চা যদি মাথা যদি নিচের দিকে নেমে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হাঁটা চলার একটু সমস্যা হতে পারে। এছাড়াও পেট আগে যেমন আপনার উপর দিকে একটু বেশি ফোলা থাকতো সেটা কিন্তু এবার পুরোপুরি নিচের দিকে ফোলাটা বেশি অনুভব হবে। আবার অনেকের ক্ষেত্রে এরকমও হয় যে প্রসব বেদনা শুরু হওয়ার সাথে সাথেই বাচ্চার মাথাও নিচের দিকে আসে। তো এই একটা লক্ষণ হলো। নেক্সট হলো বারে বারে প্রস্রাবের বেগ আসা। প্রায় সব গর্ভবতী মায়ের ক্ষেত্রেই এই প্রসব বেদনা শুরু হওয়ার কিছুদিন আগে বারবার প্রস্রাবের বেগ দেখা যায়।
এবং বারবার বাথরুম যাওয়ারও কিন্তু দরকার পড়ে যায়। তো এটা হয় প্রসব যন্ত্রণা শুরু হওয়ার বেশ কিছুদিন আগে থেকে। তো এই বারবার প্রস্রাবের বেগ আসার কারণ হলো বাচ্চা যেহেতু হেড ডাউন পজিশনে চলে আসে, তাহলে সেক্ষেত্রে তার মাথা কিন্তু বারবার মূত্রথলিতে আঘাত করতে থাকে, এর ফলে এই প্রস্রাবের বেগটা আসা স্বাভাবিক। নাম্বার থ্রি হচ্ছে ওয়াটার ব্রেকিং। প্রসবের সময় এলেই অ্যামনিওটিক ফ্লুইডের যে পর্দা সেটা কিন্তু ফেটে যায় এবং সে থেকে যে তরল সেটা কিন্তু আস্তে আস্তে বের হতে থাকে। আর এই অ্যামনিওটিক ফ্লুইডের কিন্তু কোনো রকম রং নেই বা কোনো রকম গন্ধও নেই, যার জন্যে এটা অনেকে প্রস্রাবের সাথে কিন্তু গুলিয়ে ফেলে। কিন্তু এটা বোঝার একটা উপায় হলো যে এই তরল কিন্তু ধীরে ধীরে বের হতে থাকে। তো এই অ্যামনিওটিক ফ্লুইড ফেটে গিয়ে তরল বের হয়ে যাওয়া মানেই কিন্তু প্রসবের সময়ও হয়ে আসা। তো দ্রুত কিন্তু আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নাম্বার ফোর হলো মিউকাস প্লাগ বের হওয়া। মিউকাস প্লাগ জরায়ুর মুখ আটকে রাখতে সাহায্য করে। গর্ভে যতদিন বাচ্চা বড় হতে থাকে ততদিনই মিউকাস প্লাগের দায়িত্ব কি, বাইরের যে সমস্ত জীবাণু সেটা ভেতরে আসতে না দেয়া। তো এই মিউকাস প্লাগটা দেখতে ঠিক কীরকম, এটা কিন্তু পুরোপুরি সাদা স্রাবের মতোই থকথকে হয়, কিন্তু এর মধ্যে একটু লাল হোক বা বাদামি একটু কিন্তু আভা দেখা যায়। তো গর্ভাবস্থায় সাঁইত্রিশ সপ্তাহ পর থেকে যে কোনো সময় আপনার যদি মিউকাস প্লাগ বের হতে আপনি দেখতে পান, তাহলে আপনার কিন্তু ধরে নিতে হবে যে ডেলিভারির সময় হয়ে এসেছে। তো এই মিউকাস প্লাগ বের হওয়ার কারণ কি, বাচ্চা তার মাথা দিয়ে কিন্তু বারবার আঘাত করে মানে আর কি বেরিয়ে আসার জন্য কিন্তু সে আঘাত করছে, যার ফলে ওই মিউকাস প্লাগটা বের হয়ে যায়। নাম্বার ফাইভ হলো সার্ভিক্সের মুখ বড় হতে থাকা। নর্মালি সার্ভিক্সের মুখ এক থেকে দুই সেন্টিমিটার কিন্তু হয়ে থাকে। আর এই সার্ভিক্স যেটাকে বলা হচ্ছে সেটা হলো বেবি জন্ম নেওয়ার একটা পথ। তো প্রসব যন্ত্রণা শুরু হওয়ার আগে এর মুখ তিন থেকে চার সেন্টিমিটার কিন্তু বেড়ে যায়, আর সময় যত আগাবে তত কিন্তু সার্ভিক্সের মুখও বড় হতে থাকবে। তো এই সার্ভিক্সের মুখ বড় হচ্ছে কি না সেটা ডাক্তারবাবু সাঁইত্রিশ সপ্তাহ পর থেকে কিংবা আটত্রিশ সপ্তাহ পর থেকে নিয়মিত চেক আপ করতে থাকে। প্রসবের সময় মিনিমাম কিন্তু এটা দশ সেন্টিমিটার পর্যন্ত খোলা প্রয়োজন। নাম্বার সিক্স হচ্ছে জরায়ুর পেশিতে ব্যথা। তো প্রসব বেদনা শুরু হওয়ার কিছুক্ষণ আগে থাকতে এই জরায়ুর পেশিতেও কিন্তু হালকা ব্যথা হতে পারে। কারো কারো ক্ষেত্রে এটা পিরিয়ডের যে ব্যথার মতো সেটাও কিন্তু হতে পারে। আবার কারো কারো মনে হবে যে জরায়ু প্রচণ্ড পরিমাণে একবার টান নিচ্ছে, আবার হট করে ছাড়ছে, তো তো এটাও একটা লক্ষণ। নাম্বার সেভেন হচ্ছে সার্ভিক্সের মুখ পাতলা হয়ে যাওয়া। তো গর্ভাবস্থায় সার্ভিক্সের মুখ বন্ধ থাকে বলেই গর্ভে কিন্তু বাচ্চা একদম সুরক্ষিত থাকে।
কিন্তু যখন সার্ভিক্সের মুখ ধীরে ধীরে খুলতে থাকে তখন কিন্তু এই সার্ভিক্সের মুখও পুরু হওয়া থেকে আস্তে আস্তে পাতলা হতে শুরু করে। কেন পাতলা হতে শুরু করে? বাচ্চা যখন আর কি ডেলিভারি হবে, বাচ্চার যাতে কোনো আঘাত না হয় বা বাচ্চার কোনো রকম যাতে ক্ষতি না হয়, সেই অনুযায়ী কিন্তু ওই পুরু ভাবটা কমে গিয়ে একদম পাতলা হতে শুরু করে। এই লক্ষণটা কোনো গর্ভবতী মহিলা নিজে থেকে বুঝতে পারবেন না, এর জন্য চিকিৎসকের প্রয়োজন। তো দেখলেন তো যে প্রসব বেদনা শুরু হওয়ার বেশ কিছুদিন আগে থাকতে কিন্তু এইসব লক্ষণগুলো দেখা যায়। তো যদি এইসব লক্ষণগুলো দেখা যায় তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার বেবি ডেলিভারির সময় হয়ে এসেছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ হয়েছে। এই রিলেটেড যদি কারোর মনে কিছু কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। এছাড়াও আমাদের Instagram I D Alivia's Womens and Pregnancy Care, সেটাকেও ফলো করে দিতে পারেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।